এই পর্ব আলোচনা করব class three bangla বই পৃষ্ঠা নাম্বার একানব্বই। পৃষ্ঠা নাম্বার একানব্বইতে এখানে আছে দেখো শব্দ শিখি। এখানে আছে আদর্শ, আদর্শ মানে হচ্ছে অনুসরণীয়। এখানে আছে পণ, পণ মানে হচ্ছে অঙ্গীকার। এখানে আছে বেজে বড় মন, এর অর্থ হচ্ছে উদ্দীপ্ত মন। এরপর এখানে আছে আগুয়ান, আগুয়ান মানে হচ্ছে অগ্রসর। এরপর এখানে আছে সবারই, সবারই মানে হচ্ছে সবারই। এখানে আছে চেতনা, চেতনা মানে হচ্ছে বোধ। এখানে আছে সাদা প্রাণ, সাদা প্রাণ মানে সুন্দর মন। এখানে আছে কল্যাণ, কল্যাণ মানে হচ্ছে মঙ্গল। এখানে আছে বিশ্বমাজার, বিশ্বমাজার মানে হচ্ছে পৃথিবীর মধ্যে। এখানে আছে দেখো অনুশীলনী, অনুশীলনী একেতে আছে দেখো একজন কবিতার একটি চরণ বলি, অন্যজন পরের চরণটি বলি। অর্থাৎ একজন কবিতার একটি চরণ বলবে, এরপর আরেকজন এর পরের চরণটি বলবেন। এখানে আছে প্রথমে দেখো সাদা প্রাণে হাসি মুখে করো এই পণ, মানুষ হইতে হবে মানুষ কন। এরপর এখানে আছে দেখো মুখে হাসি বুকে বল তেজে ভরা মন, মানুষ হইতে হবে এই তার পণ। এরপর এখানে আছে দেখো হাতে প্রাণে কাটো সবে শক্তি করো দান, তোমার মানুষ হলে দেশের কল্যাণ। এরপর এখানে দুই নম্বর আছে দেখো বলি ও লিখি। এখানে যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো প্রথমে বলতে বলতেছে, এরপর লিখতে বলতেছে। কথার চেয়ে কিসে বড় হতে হবে? এর উত্তর হবে কথার চেয়ে কাজে বড় হতে হবে। খত আছে কেমন ছেলে কেউ চায় না। এর উত্তর হবে কথায় কথায় যার চোখে জল আসে এমন ছেলে কেউ চায় না। গত আছে শিশুরা কি পণ করবে? এর উত্তর হবে শিশুরা মানুষ হওয়ার পণ করবে। ঘত আছে কিভাবে দেশের কল্যাণ হবে? এর উত্তর হবে আমরা মানুষ হলে দেশের কল্যাণ হবে।